তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হলো, আপনারা যারা যারা নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে কাজ করছেন বা Network Marketing Business করছেন, সেই সমস্ত বিজনেস থেকে কিভাবে প্রত্যেকের স্কিলগুলোকে ডেভেলপমেন্ট করা হচ্ছে। দেখুন, আজকে যত স্টুডেন্ট পড়াশোনা করছে তাদের প্রত্যেকের কিন্তু নিজস্ব একটা স্কিল থাকা অবশ্যই দরকার। কারণ একটা স্টুডেন্ট পড়াশোনা করছে, তার দরকার কিন্তু একটা কেরিয়ার, রাইট? এবার কেরিয়ার তৈরি করার জন্য কী কী কোয়ালিটি দরকার একজন স্টুডেন্টের মধ্যে সেটা জানে না বলেই কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু আজকের দিনে আনএমপ্লয়েড। আপনি যদি একটু গুগলে সার্চ করেন, আপনি দেখে নেবেন আজকে ইন্ডিয়ার মধ্যে এত মানুষ যে বেরোজগার, তার একটা মেন রিজন হচ্ছে they all are unskilled, that's why they are unemployed. তো আপনাকে কি করতে হবে? নিজেদের স্কিলগুলোকে ডেভেলপমেন্ট করতে হবে। 2024 সালে একজন স্টুডেন্ট যদি নিজের কেরিয়ারকে ডেভেলপমেন্ট করতে চায় এবং সেটাকে 100% কোয়ালিটি ইমপ্রুভ করতে চায়, তার জন্য সবার ফার্স্টে তার দরকার একটা ট্র্যাডিশনাল এডুকেশান, যে পড়াশোনাটা সে করছে, রাইট? তারপরে যেটা দরকার সেটা হলো একটা ভোকেশনাল এডুকেশান, মানে কর্মমুখী শিক্ষা। আপনি যে পড়াশোনাটা করছেন সেই পড়াশোনাটা করে কিন্তু অলরেডি আজকের ডেটে আপনি একটু গুগলে সার্চ করে নেবেন যে কত মানুষ বেরোজগার হয়ে রয়েছে, কিন্তু সেই পড়াশোনাটা করেই আজকের ডেটে একটা স্টুডেন্ট চাইছে সেই পড়াশোনাটা করে নিজের কেরিয়ারকে তৈরি করতে। আপনি ভোকেশনাল এডুকেশান তো নিয়ে নিলেন, কিন্তু তারপরে ম্যাক্সিমাম স্টুডেন্ট দেখবেন একটা ভালো কম্পিউটার শেখার পরেও বা একটা ভালো জায়গা থেকে পড়াশোনা করার পরেও তারা আজকে বেরোজগার। তার একটা কারণ, দে আর আনস্কিল্ড। তাদের মধ্যে এই সফট স্কিল যে ডেভেলপমেন্টের যে ট্রেনিংটা, সেটা কিন্তু তাদের মধ্যে নেই। তার মধ্যে কী কী জিনিসগুলো পড়ে? যেটা পড়ে হচ্ছে প্রথমে পার্সোনালিটি ডেভেলপমেন্ট, তার ড্রেস কোড কীরকম। আপনি ইন্টারভিউ দিতে গেছেন, আপনাকে প্রথমে দেখা হবে না আপনি কীরকম কথাবার্তা বলতে পারছেন বা আপনি কীরকম পড়াশোনা জেনে এসেছেন, আপনার সার্টিফিকেট কী আছে, আপনার ড্রেস কোড কীরকম রয়েছে। পহলে দর্শনদারি বাদ মে গুণ বিচারি। নেক্সট, আপনি কীভাবে কমিউনিকেট করছেন তাদের সাথে। নেক্সট যেটা, সেটা হলো আপনার মেন্টাল ডেভেলপমেন্ট কীরকমভাবে হয়েছে, আপনি তাদের সাথে কীরকমভাবে কথা বলতে পারছেন, আপনি কি সব কিছুতে পজিটিভ ভাবছেন নাকি নেগেটিভ ভাবছেন। একটা জিনিস কি বলুন তো, ছোটোবেলা থেকে আমাদের মাথায় এই জিনিসটা ঢুকিয়ে দেওয়া হয় যে তুই এই জিনিসটা করতে পারবি না, সেটা থেকে কিন্তু একজন স্টুডেন্টের মাইন্ডসেট এটা হয়ে যায় যে এই কাজটা আমি করতে পারবো না। এই যে এই সমস্ত ট্রেনিংগুলো, তারপরে পাবলিক স্পিকিং, এই সমস্ত ট্রেনিংগুলো আপনার মধ্যে যদি না থাকে তাহলে কিন্তু আপনি আজকের ডেটে ভালো করে কেরিয়ার তৈরি করতে পারবেন না। এর ওপরেই আমাদের কেরিয়ার রয়েছে 60%, তারপরে যেটা রয়েছে 100%-এর মধ্যে ভোকেশনাল এডুকেশন রয়েছে 20% প্লাস ট্র্যাডিশনাল এডুকেশনের মধ্যে রয়েছে 20%। এবার নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে কি করে এই সমস্ত স্কিলগুলো আপনার ডেভেলপমেন্ট করা হচ্ছে সেটাই আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করা হচ্ছে।
দেখুন, আপনি বলতেই পারেন যে আমাদের তো এখানে সেলসের কাজ করতে হয় বা স্টেশনে স্টেশনে অনেকে তো কথাবার্তা এরকমও শুনি যে স্টেশনে গিয়ে আমাদের লোকেদেরকে স্ট্রেঞ্জার করতে হয়, এর মাধ্যমে কিভাবে আমাদের স্কিলগুলো ডেভেলপমেন্ট হচ্ছে। দেখুন, আপনি যখন নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে যুক্ত হন তখন প্রথম দিনই আপনাকে যে জিনিসটা শেখানো হয় সেটা হলো ড্রেস কোড মেনটেন করা। আচ্ছা, ড্রেস কোড মেনটেন করা, আপনি যদি কোনো প্রফেশনালি কাজ করতে যান সেইখানে কি আপনাকে ড্রেস কোড মেনটেন করতে হয় না? অবভিয়াসলি মেনটেন করতে হয়। আচ্ছা, সেটা কি আপনার পার্সোনালি ডেভেলপমেন্টের মধ্যে পড়ে না? আপনি বলছেন নেটওয়ার্ক মার্কেটিং থেকে কী করে আমাদের যে সফট স্কিল ডেভেলপমেন্টের ট্রেনিংগুলো কী করে হয়? তো সবার প্রথমেই আসছে আপনার ড্রেস কোড মেনটেন করা। নেক্সট আপনাকে শেখানো হয় টাইম মেনটেন করা। আচ্ছা, এটা কি আপনার পার্সোনালি ডেভেলপমেন্টের মধ্যে পড়ছে না? অবশ্যই পড়ছে। আপনি কিন্তু এই ট্রেনিংগুলোকে ভালো করে নিতে পারছেন না। আপনি ভাবছেন যে এখানে তো সেলসের কাজ শেখানো হয়, আপনি খালি সেলসই শিখছেন, কিন্তু বিষয়টা হচ্ছে আপনি এখান থেকে লার্নিংটা করছেন না। আপনি মনে করুন না, আপনি যদি এই বিজনেসে কিছু নাও করতে পারেন, তবে এখানকার যে ট্রেনিংগুলো সেটা কিন্তু আপনি বাইরের ফিল্ডে কাজে অবশ্যই লাগাতে পারবেন। আপনার মধ্যে যদি স্কিল থাকে না, তাহলে আপনাকে কখনো কোনো গভর্নমেন্টের ওপর বা কোনো মানুষের ওপর ডিপেন্ডেন্ট থাকতে হবে না যে এ আমাকে চাকরি দেবে, চাকরির ওপরে কিন্তু ডিপেন্ডেন্ট থাকতে হবে না যদি আপনার মধ্যে এ সমস্ত স্কিলগুলো থাকে। নেক্সট যে স্কিলটা আসছে সেটা হচ্ছে কমিউনিকেশন স্কিল। এখান থেকে কী করে ডেভেলপমেন্ট করা হয়, আপনার মনে প্রশ্ন অবশ্যই আসতে পারে। আচ্ছা, এখানে যে আপনি বাইরের মানুষজনদের সাথে কথা বলছেন ডেলি 10 জন, 20 জন, 30 জন, যত জনের সাথেই আপনি কথা বলছেন, আচ্ছা এটা কি আপনার কমিউনিকেশন স্কিলটাকে ডেভেলপমেন্ট করছে না? আপনি প্রত্যেক দিন এক একজন অজানা মানুষদের সাথে কথা বলছেন, আচ্ছা এটা কি আপনার মেন্টাল ডেভেলপমেন্ট করছে না? হ্যালো, বোঝাতে পারছি? আপনি যখন কথা বলছেন আপনার সামনে অজানা একজন ব্যক্তি বসে রয়েছে, আপনার থেকে বয়সে হয়তো বড় হতে পারে, আপনার থেকে একটু পড়াশোনা বেশিও হতে পারে, তার সাথে আপনি কথোপকথন করছেন, সেটা কি আপনার মেন্টাল ডেভেলপমেন্ট করছে না? এখানকার যে সমস্ত ট্রেনিং, যে সমস্ত ট্রেনার রয়েছে তারা বলছে আমি এই জিনিসগুলো যদি করতে পারি তাহলে তুমি অবশ্যই এই জিনিসগুলো করতে পারবে। আচ্ছা, এই জিনিসটা কি আপনার মেন্টাল ডেভেলপমেন্টটাকে বাড়াচ্ছে না? চলুন আসা যাক নেক্সট যে পয়েন্টটা, সেটা হলো পাবলিক স্পিকিংয়ের যে পাওয়ারটা সেটা কী করে বাড়ানো হচ্ছে। এখানে একজন স্টুডেন্ট যখনই কোনো না কোনো একটা পিন অ্যাচিভমেন্ট করে, সাপোজ মনে করুন সে কোনো সুপার স্মার্ট পিন অ্যাচিভ করেছে, right? Super smart pin achieve করার জন্য তাকে স্টেজে উঠে এখান থেকে যে সার্টিফিকেট প্রোভাইড করা হচ্ছে, সাথে সাথে সে যখন কোনো পাবলিকের সামনে নিজের স্পিকটা রাখছে বা স্পিচটা রাখছে, আচ্ছা সেটা করে কি তার পাবলিক স্পিকিংয়ের যে পাওয়ারটা সেটা কি ডেভেলপমেন্ট হচ্ছে না? যে মাইক ধরার যে ভয়টা আজকে বেশিরভাগ স্টুডেন্টের মধ্যে এই জিনিসটা থাকে, তাকে যদি 100 জন মানুষের সামনে দাঁড় করিয়ে দেওয়া হয় কিছু কথা বলার জন্য, সে কিন্তু কথাটা বলতে পারে না। সে যা মুখস্থ করে এসেছিলো সেটাও কিন্তু সে ভুলে যায়। তার একটা কারণ, তাকে কখনো এই সমস্ত ট্রেনিংগুলো দেওয়াই হচ্ছে না। তো এই রকমভাবে কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং থেকে প্রত্যেক কটা স্টুডেন্টের, যারা এখানে স্টুডেন্ট কেন বলুন, আজকে যত জব হোল্ডার বলুন, তারা কিন্তু নিজেদেরকে স্কিলটাকে বাড়াতে পারছে না বলে তাদের কিন্তু মান্থলি আর্নিংটা বাড়ছে না, রাইট? তারা যে আর্নিংটা করছে সেটাই কিন্তু সেখানে শেষ হয়ে যাচ্ছে।
কিন্তু সেই জায়গা থেকে নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিগুলো তাদের যে স্কিলগুলো, সেই স্কিলগুলোকে বাড়াতে সাহায্য করছে। তারা শেখাচ্ছে কী করে তারা নিজেদের পজিটিভ অ্যাটিটিউড গড়ে তুলবে, রাইট? কীভাবে তারা গোল সেট করবে। আচ্ছা, গোল সেট আপনি কোনো স্কুল কলেজে দেখেছেন আজ পর্যন্ত আপনাকে গোল সেট করাতে? কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস আপনাকে শেখাচ্ছে, হ্যাঁ আপনাকে গোল সেট করতে হবে। কখনো দেখেছেন? আপনি তো এত বছর 17 থেকে 18 বছর পড়াশোনা করেছেন, স্কুল কলেজে পড়েছেন, right? 17 to 18 years you are learning. কখনো দেখেছেন যে আপনাকে বলা হচ্ছে যে আপনি এই পড়াশোনাটা করছেন, আপনি একটা গোল সেট করুন, লাইফের গোল সেট করুন? কখনো শেখাবে না। কখনো আপনাকে শেখানো হয়েছে যে আপনি ফ্যামিলিকে সিকিওর কী করে করতে পারবেন? কখনো কোনো নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে এই জিনিসগুলো কিন্তু শেখানো হয়, কিন্তু কখনো কোনো স্কুল কলেজে আপনাকে কিন্তু এই গাইডলাইনটা করা হয় না। কখনো আপনাকে শেখানো হয়েছে যে আপনি টাইম ফ্রিডম জোনে কী করে যেতে পারবেন? আপনাকে খালি বলা হয়েছে যে আপনি হার্ডওয়ার্ক করুন, তাহলেই কিন্তু আপনি লাইফে সাকসেস পেতে পারবেন। কিন্তু হার্ডওয়ার্কটা কোন কোন ফেজে করবেন? আপনি দেখুন না, আপনার বাড়ির পাশে কেউ না কেউ ডেলি লেবার যারা আছে, তারা কিন্তু ডেলি 8 থেকে 12 ঘন্টা হার্ডওয়ার্ক করছে, রাইট? 8 to 12 hours. আচ্ছা, তারা যে হার্ডওয়ার্ক করছে, তারা কেন তারা সাকসেস না? আপনি নিজেকে প্রশ্নটা করবেন তো, তারা তো লাইফে হার্ডওয়ার্ক করছে, রাইট? কিন্তু তারপরে তারা কেন সাকসেস পায়নি? Because তারা রং প্ল্যাটফর্মে হার্ডওয়ার্ক করছে। আপনি কোন প্ল্যাটফর্মে হার্ডওয়ার্ক করছেন সেটা আপনাকে দেখতে হবে। আপনি মনে করুন আপনার ট্রেন আসবে 2 নম্বর প্ল্যাটফর্মে, কিন্তু আপনি দাঁড়িয়ে রয়েছেন 1 নম্বর প্ল্যাটফর্মে, তাহলে কি আপনি আপনার ডেস্টিনেশনে কখনও পৌঁছাতে পারবেন? Obviously not. আপনাকে কিন্তু সেই জায়গাটা চুজ করতে হবে যে জিনিসটা কিন্তু দিচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিগুলো। আপনাকে সেইখানে একজন হার্ডওয়ার্ক করতে হবে, সেইখানের একজন বেস্ট অ্যাসোসিয়েট হতে হবে, সেইখানকার একজন হার্ডওয়ার্কার হতে হবে। সেইখানে আপনি ডেলি 8 থেকে 12 ঘন্টা কাজ করুন, আগামী 5 থেকে 10 বছরের মধ্যে আপনার লাইফ কিন্তু অবভিয়াসলি চেঞ্জ হবে। আপনি বাইরের মার্কেটে একটা জিনিস কি হয়, সেখানে আপনাকে লাইফ টাইম হার্ডওয়ার্ক করতে হয়, কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিগুলোতে আপনি শুধু 5 to 6 year hard work করুন, দেন লাইফ টাইম এনজয়মেন্ট করবেন। তো এইরকমভাবেই কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিগুলো থেকে প্রত্যেকের কিন্তু স্কিলগুলোকে ডেভেলপমেন্ট করা হচ্ছে। আপনি যদি এখান থেকে সাকসেস নাও পেতে পারেন, কিন্তু আপনার মধ্যে যে স্কিলটা তৈরি করে দেবে এই কোম্পানি, আপনাকে কিন্তু বাইরের মার্কেটে কারোর ওপর ডিপেন্ড থাকতে হবে না। তো এটাই বলে আজকের ভিডিওটা শেষ করলাম। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন, বাই।